আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী ডেকে বললেন, আয়েশা, তুমি আজকে আমার কাছ থেকে যা চাইবা আমি তোমাকে তাই দিব। আম্মাজান মনে মনে ভাবলেন, বিশ্বনবীর কাছে চাওয়ার সুযোগ, ছোটখাটো কোনো জিনিস চাইলে হবে না, বরং দামি কোনো জিনিস চাইব। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু সুযোগ করে দেন, আমার আব্বাজানের সাথে একটু পরামর্শ করে আমি আপনার কাছে কিছু চাই। বিশ্বনবী সুযোগ করে দিলেন, অনুমতি দিলেন, যাও তোমার বাবার সাথে পরামর্শ করে তুমি আমার কাছে চাও। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার কাছে যে বললেন, আব্বাজান, বিশ্বনবী আমাকে একটা অফার দিয়েছে যে আমি যা চাইব আমাকে সে তাই দিবে। কি চাওয়া যায়? আমার ছোট জ্ঞানে কিছুই ধরে না, কি চাওয়া যায়? আপনি যদি একটু পরামর্শ দিতেন তাহলে আমি বড় খুশি হতাম, বিশ্বনবীর কাছে চাইতে পারতাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যাকে পরামর্শ দেয় যে তুমি এমন কিছু চাইবা যে বিশ্বনবী যখন মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে দেখা করেছে, কথা বলেছে, এই এতগুলো কথা দেখা করার ভিতরে এমন কোনো কথা যেই কথাটা বিশ্বনবী এখন পর্যন্ত কোনো উম্মাদদেরকে বলে নাই, কোনো ফেরেশতাও জানে না, কেউ জানে না, এমন কোনো কথা তুমি তার কাছ থেকে জানতে চাইবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে চাওয়ার সুযোগ করে দিয়েছেন, আপনার কাছে এমন একটা জিনিস জানতে চাই, সেই জিনিসটা হলো মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে আপনার অনেকক্ষণ কথা হয়েছে, সেই কথার মধ্যে এমন কোনো কথা আপনি আমাকে শোনায় দেন যেটা এখন পর্যন্ত কেউ জানে না, কোনো উম্মত জানে না, কোনো ফেরেশতা জানে না, এমন কোনো কথা আমাকে শোনায় দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানকে বলেন যে আয়েশা, যে তোমাকে এই পরামর্শ দিয়েছে সে কোনো সাধারণ ব্যক্তি না, কারণ আমি আবু বকরকে ভালোভাবে চিনি, তাকে আমি ভালোভাবেই চিনি, অতএব তার সাথে পরামর্শ করে তুমি যেটা জানতে চাইছো আজকে তোমাকে বলি যে মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে অনেক কথা হয়েছে, সেই কথার মধ্যে এমন কোনো কথা এখন পর্যন্ত কোনো আমার উম্মত জানে না, এখন পর্যন্ত কোনো ফেরেশতাও জানে না, এমন একটা কথা তোমাকে শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কথা বলার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিবেন, দুনিয়ার মধ্যে কোনো উম্মত আরেক উম্মতকে যদি তার কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে।
দুনিয়াতে যদি আপনার কোনো উম্মত আরেক উম্মতের কষ্ট দূর করে দিবে, সে জান্নাতে যাবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে বললেন, এবার বাবার কাছে যে বললেন, আব্বাজান, বিশ্বনবীর কাছে যখন জানতে চাইলাম তিনি বলেন যে আল্লাহ পাকের সাথে কথা বলার সময় এমন কিছু কথা, সেটা হলো এখন পর্যন্ত কোনো উম্মত জানে না, কোনো ফেরেশতাও জানে না, এমন কিছু কথা হলো বিশ্বনবী বলেন, বিশ্বনবী দুনিয়াতে এক উম্মত আর এক কষ্ট দূর করে দেয়, সে জান্নাতে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশি হওয়ার কথা, কিন্তু কান্না করেন। কথাটা শোনার পর কান্না করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আপনি দুনিয়াতে বিশ্বনবী যে কথা বলেছেন, আপনি কিন্তু দুনিয়াতে সব হুকুমগুলোই তো মানছেন। আপনি যারা কষ্ট ছিল তাদের কষ্ট দূর করে দিয়েছেন, যারা অসহায় ছিল তাদের পাশে থেকেছেন, যারা বিপদে ছিলেন তাদের পাশে থাকছেন। কিন্তু বিশ্বনবীর কথা অনুযায়ী আপনার খুশি হওয়ার কথা, বিশ্বনবীর কথা অনুযায়ী আপনি তো জান্নাতি, কিন্তু আপনি কেন কান্না করেন? আপনি কেন কান্না করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা জান, বিশ্বনবী বলেছেন দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতের কষ্ট যদি দূর করে দেয় তাহলে সে জান্নাতে যাবে, আর আমি কান্না করি সেই কথার বিপরীতের কথা চিন্তা করে, সেই কথাটার বিপরীতটা চিন্তা করে আমি কান্না করি। কারণ দুনিয়াতে এক উম্মত আর এক উম্মতের কষ্ট যদি দূর করে দেয় সে জান্নাতে যাবে, কিন্তু আমি বিপরীতটা চিন্তা করি, এটা দুনিয়াতে এক উম্মত আর এক উম্মতকে যদি কষ্ট দেয় সে জাহান্নামে যাবে। এই কথাটা চিন্তা করে আমি কান্না করি। কেন এই কথার চিন্তা করি? কারণ আমি দুনিয়াতে বেঁচে থাকতে আমি আবু বকর ভালো কাজ করেছি, মানুষের কষ্ট দূর করে দিয়েছি, সেগুলো আমার মনে আছে, অসহায় মানুষের পাশে থাকছি, সেগুলো আমার মনে আছে। কিন্তু এই যত বছর দুনিয়াতে, যতদিন দুনিয়াতে বেঁচে আছি এখন পর্যন্ত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না আমার দ্বারাই বা আমার কথার দ্বারাই, আমার আচরণের দ্বারাই আমার কাছ থেকে কোনো উম্মত কষ্ট পাইছে কিনা, এটা আমি কখনো বলতে পারবো না, এটা আমি কখনো বলতে পারবো না। আজকে আমরাও দুনিয়াতে চলাফেরার ক্ষেত্রে ভাই ভাইয়ের সাথে কথা বলি না, ভাই ভাইয়ের সাথে শত্রুতা করি, বাবা ছেলের সাথে সম্পর্ক নাই, মা ছেলের সাথে সম্পর্ক নাই, তাদেরকে কষ্ট দিই। এরপরেও আমরা মনে করি দুনিয়াতে বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, মনে হয় আমরাই সুখী, আমার মতো সুখী আর কেউ নাই।
অথচ ভাইকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, বাবাকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, মাকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, সকলকে কষ্ট দিই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে যে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কোনো এক উম্মত যদি আরেক উম্মতকে তার কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে, আর আরেক উম্মত এক উম্মত আরেক উম্মতকে যদি কষ্ট দেয় সে জাহান্নামে যাবে। অতএব দুনিয়াতে আমরা চিন্তা করি, ভালো কাজের খবর রাখি, কখন কোন মসজিদে দান করলাম সেটার খবর রাখি, কোন মাদ্রাসায় দান করলাম সেটা হিসাবে রাখি, কোন অসহায় মানুষকে সহযোগিতা করলাম সেই হিসাব আপনার আমার থাকে। কিন্তু মানুষের মধ্যে কথা বলতে গিয়ে আমার কথার দ্বারা, আমার মুখের দ্বারা এমন কিছু কথা বের হয়েছে যেন আমার এক ভাই কষ্ট পেয়েছেন, কিন্তু আমি বলতে পারবো না। আমার এক ভাই কষ্ট পেয়েছেন, আমি বলতে পারবো না। আমার বাবা কষ্ট পেয়েছে, আমি বলতে পারবো না। আমার মা কষ্ট পেয়েছে, আমি বলতে পারবো না। অতএব দুনিয়াতে যতদিন হায়াতে বেঁচে থাকি মানুষের কষ্ট তো দূর করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব। কারণ আমরা জানি দুনিয়াতে থাকার জায়গা না, ক্ষণস্থায়ী জীবন, গ্যারান্টি ছাড়া জীবন। দুনিয়াটা হলো গ্যারান্টি ছাড়া জীবন। কখন কিভাবে মৃত্যুবরণ করব। সকল কিছু আমরা দুনিয়াতে বানাই। দুনিয়াতে যারা কোম্পানির পণ্য তৈরি করে সেটার গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, মায়ের পেট থেকে বের হয়েছি গ্যারান্টি ছাড়া। সেজন্য দেখা যায় অনেক সন্তান মায়ের পেট থেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক সন্তান দুনিয়াতে আসার পর বিদায় নিয়েছে, অনেক সন্তান যুবক এখন কি বল পড়ালেখার বয়স হয়েছে তখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক সন্তান কি বল পড়াশোনা শেষ করেছে তখনই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এমন দুনিয়াতে আমরা আপনারা দেখতে পাই, তারপরেও আমরা সেখান থেকে কোনো সবক নিতে পারি না, সেখান থেকে কিছু অর্জন করতে পারি না যে আসলেই এই দুনিয়া আমাদের জন্য নয়। এই দুনিয়াতে যতদিন থাকবো ততদিন যদি আমি ভালো কাজ করতে পারি, ততদিন যদি আমি ইবাদত করতে পারি, তাহলে এটাই আমার দুনিয়াতে সফলতা। অতএব দুনিয়াতে আমরা যারা যুবক ভাই মনে করি যে না, টাকা ইনকাম করলে সফলতা, এটা আমার আসল সফলতা না। কারণ দুনিয়াতে টাকা ইনকাম করলে টাকা থেকে যাবে, বাড়ি থেকে যাবে, সম্পদ থেকে যাবে, কিন্তু আমি যদি দুনিয়াতে কারোর সাথে খারাপ ব্যবহার করি, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করি, সেই ভাইয়েরা যতদিন বাঁচবে ততদিন মনে কষ্ট নিয়ে থাকবে। আমি যদি দুনিয়া থেকে এই তাদেরকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে তাদের কাছ থেকে যদি মাপ পেয়ে যদি না যেতে পারি, কবর থেকে হাসর নাসর সব জায়গায় আমি ধরা খেয়ে যাব, আমি তাদের কাছ থেকে মাফ পাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নামাজ পড়ো নাই, কিন্তু আমি যদি মনে করি তোমাকে মাফ করে দিব। তুমি রোজা করো নাই, আমি যদি মনে করি তোমাকে মাফ করে দিব, কিন্তু তুমি যদি কাউকে কষ্ট দাও, তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কষ্ট সে যদি না মাফ করে, আমি তোমাকে মাফ করব না। অতএব হায়াতের জিন্দেগি কখন কার মৃত্যু হয়ে যায় আপনি আমি কেউ বলতে পারবো না। যতদিন বাঁচব মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে সম্পর্ক, যেন তারা মরণের পরেও আমাদের জন্য দোয়া করতে পারে, মানুষের কাছে বলতে পারে যে না, লোকটা অনেক ভালো ছিল, যেন বলতে পারে যে না, দুনিয়াতেই লোকটা অনেক ভালো ছিল, সে কাউকে কষ্ট দেয় নাই, সে সবসময় ভালো কাজ করেছে, ভালো কথা বলেছে, অসহায় মানুষদের পাশে থাকছে। আমরা যদি এইভাবেই দুনিয়াতে চলাফেরা করতে পারি, দুনিয়াতেও সফল, মরণের পর দুনিয়াতেও সকলে আমাকে মনে রাখবে, আমাকে স্মরণ করবে। যখন অন্ধকার কবরে ফেরেশতা যখন প্রশ্ন করবে, তখন আপনার জন্য আমার জন্য সেই প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরটাকেই জান্নাতি বিছানা বিছিয়ে দিয়ে পুলসিরাত, হাসর, নাসর সব কিছু পার করে দিয়েই আমার জন্য আপনার জন্য সেই চিরসুখের জান্নাতগুলো সাজায় রাখছেন শুধু আপনার আমাদের জন্য। অতএব দুনিয়াতে আমরা যতদিন বাঁচব ভালো কাজ করব, ইবাদত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক নসিব করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।